আস্তে আস্তে। একটু ভাই ভাই।
সারা দেশে জাতীয় ভিটামিন 'এ' প্লাস ক্যাম্পেইন শুরু হয়েছে। এই আগামী এই এক সপ্তাহ জুড়ে আমরা আমাদের সব শিশুদের, বিশেষ করে ৫ বছর বয়সী শিশুদেরকে ভিটামিন 'এ' প্লাস ক্যাপসুল খাওয়াবো। এর মাধ্যমে মূলত আমরা যেটা চিন্তা করি, শিশুদের যে অন্ধত্ব সেটি রোধ করা এবং শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই ক্যাম্পেইন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এবং এটাকে আমরা নাম দিয়েছি জাতীয় ভিটামিন 'এ' প্লাস ক্যাম্পেইন। এই প্লাসটা হয়তো আপনারা জানতে পারেন যে শুধু আমরা এখানে ক্যাপসুলও খাবো না, বাচ্চাদের সাথে সাথে যে তাদের মারা আসবেন, সেই মাদেরও আজকে আমরা এই সুযোগে তাদেরকে তাদের স্বাস্থ্য সেবা সংক্রান্ত, বাচ্চাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার বিষয়ে বিভিন্ন রকম উদ্বুদ্ধকরণ প্রশিক্ষণ আমরা প্রদান করব। কাজেই শিশুদেরকে যেমন আমাদের এই টিকার আওতায় আনছি আমরা, সেই সাথে সাথে এই মাদেরকেও আমরা স্বাস্থ্য সেবা এবং স্বাস্থ্য সচেতনতার শিক্ষা প্রদানের মাধ্যমে সারা দেশে এই সেবাটাকে আমরা ছড়িয়ে দেব এবং শিশুদের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য, যাতে আগামী দিনের এই শিশুরা সুন্দর Bangladesh গড়ে তুলতে পারে, সেই জন্য আমরা আজকে এই ক্যাম্পেইনটা সারা দেশে আমরা শুরু করেছি।